আমি অল্প অল্প করে না নিজেকে সরিয়ে নিচ্ছি সেই সব জায়গা থেকে, যেসব জায়গায় আমি নিজের উপস্থিতির কখনো কোনো মূল্য পাইনি। সবাই বলে আমি নাকি গুরুত্বের লোভী। আচ্ছা, কে বা গুরুত্বের লোভী না হয়? গুরুত্ব না পেলে যেসব জায়গায় তুমি যাবে সেখান থেকে তুমি অস্থিরতায় পড়ে যাবে, আর তখন দ্রুত মনে হবে সেই সব জায়গার থেকে সরে যাওয়াই শান্তি। বন্ধুত্ব, আত্মীয়তা কিংবা পছন্দের মানুষজন সব কিছু কিন্তু আমরা হেসে উড়িয়ে দিতে পারি, হেসে ত্যাগ করতে পারি, তবে সেখানে যদি আমরা গুরুত্ব না পাই। তবে এতদিনে একটা জিনিসই বুঝেছি, নিজের প্রতি একটু ভালোবাসা থাকা অবশ্যই কোনো দোষের নয়। আর সেই দোষটা এড়াতে গিয়ে যদি সেই সব মানুষদের থেকে আমার দূরে আসতে হয় যেসব মানুষের কাছে আমি আমার নিজের উপস্থিতির মূল্য পাইনি, তাহলে সেটাই বেস্ট। নিজেকে নিজের মতো করে কিছু টাইম দেওয়া ভালো, নিজেকে নিজের মতো করে ভালো থাকাই শ্রেয়। তবে যেখানে সম্মান নেই সেখানে আত্মসম্মানকে বিসর্জন না দেওয়ার থেকে একা থাকাই শ্রেয়। অনেক কথা বলে ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় 7:45। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা অন্য দিনের মতো ভালো লাগবে। আর ওদিকে আমাদের মেইন বাসি কাজ যেগুলো থাকে গ্রাম্য এলাকায় সেগুলো কিন্তু হয়ে গেছে। তারপরে আমি ওই যে তোমাদেরকে এক পাক ঘুরিয়ে নিলাম, কেননা আজকে বেশ দুদিন তিন দিন পরে রোদ্দুর ঝলমল করে আকাশে উঠেছে। আজকে যেন উঠতেও বেশ দেরি হয়ে গেছে, বৃষ্টি বর্ষা, তার মধ্যে আবার একটু ঠান্ডা ঠান্ডা, আর এর মধ্যে ল্যাদ খেতে খেতে উঠতে উঠতে 7:30 7:45 বেজে গেছে। ওই জন্য তাড়াহুড়ো করে বলতে পারো মিনিট সাতেকের মধ্যে ঘর দুয়ারের কাজগুলো কমপ্লিট করেছে, বলতে পারো এক প্রকার নিঃশ্বাস নাকে মুখে উঠে গেছিলো। তারপরে ওই আর কি ধীরে সুস্থে তোমাদেরকে একটু শেয়ার করে ওদিকে আবার বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে তারপরে এক কাপ গরম গরম চা নিয়ে বসেছি। তবে সংসারের কাজ বাসি হয়ে গেলে সেইগুলোকেই কি শেষ সীমাবদ্ধ হয়ে যায়, তারপরেও যে খুঁটিনাটি কাজগুলো থাকে সেগুলো কিন্তু তোমাদের অগোচরে যায় না, সেগুলো কিন্তু তোমাদের অগোচরে ধরা পড়েই যায় যে আমি বাসি কাজ কোনটা করেছি আর কোনটা না। আর এদিকে দেখো আকাশের প্রকৃতিটা দেখেই যেন মন মুগ্ধ হয়ে যাচ্ছে। পুরো চারিটা দিক যেমন সবুজ, চারিদিকে অম্র বলে বা অম্র মুকুলে কি দারুণ লাগছে, তাই না কি? আর গাছগুলো যেন ফুলে পাতায় ভরে উঠেছে সবুজে সবুজে। এই তো বসন্ত চলে এসেছে।
এদিকে দেখলে মনে হয়ে যায় যে একটা শান্ত পরিবেশ। আর বসন্ত আসলেই যে এমন মনমুগ্ধকর পরিবেশ দেয়, তাতে করে যেন নিজেদের মনটা এই প্রকৃতির সঙ্গে ছুঁয়ে যায়। তো যাই হোক, এই যে সকাল সকাল জামা কাপড়গুলোকে তো কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর এবারে শুকানোর পালা। শরীরটা কিন্তু আজ এখনও অবধি তেমন একটা ভালো নেই, তবে সংসারের কাজ তো আর আমাদের ছেড়ে দেবে না, আমরা যেহেতু হাউস ওয়াইফ। সকালবেলা দেরি থেকে ঘুম থেকে উঠি কিংবা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, যখনই উঠি না কেন আমাদের কিন্তু আমাদের কাজগুলোকে করে যেতেই হবে। হয়তো একটু টাইমের হেরফের হতে পারে, দেরিতে উঠলে সব কাজ দেরি হয়ে যায়, আর আগে আগে উঠলে কাজের ফাঁকেও কিন্তু নিজেকে একটু সময় দেয়া যায়। তবে আজ আর সেটা বোধহয় হবে না। তার সাথে সাথে কাজ করতে করতে যেন একটা হাঁপিয়ে উঠছি। ওই যে বলছি না, গত কয়েকদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, তো একার সংসার, শরীর ভালো যাচ্ছে না বললে তো হবে না, সেখানে দুটো বাচ্চা আছে, সেই বাচ্চা দুটোর দায়িত্ব সামলে রেখে তবে না আমার শারীরিক সুস্থতা অসুস্থতার কারণ মেনে নিতে হবে। আর এই তো বাবুদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আজকে আবার ওদের আবদার ছিল সকালবেলা একটু পরোটা খাবে। তোমাদের দাদাভাই আবার একটু পরোটার সাথে সাথে দুজনের জন্য দুটো মিষ্টি নিয়ে এসেছে। যেহেতু বড়বাবু মিষ্টি খায় আর ছোটোবাবু আবার তরকারি খায়, আর পরোটার তরকারি দিয়ে বড়বাবু কোনো দিনই পরোটা খায় না, ওর নাকি ভালো লাগে না, এমনিতেই ও তরকারি খুব একটা পছন্দ করে না। আর এদিকে দেখো সেই যে বড় মাছটা, এই তো কয়েকদিন ধরে খাচ্ছি, আজও আবার এক কোটো বের করে নিয়েছি। ওই যে বলছিলাম না, নিজেদের পরিমাণ অনুযায়ী সেইভাবে ভাগ করে করে রেখে দিয়েছি, এক একদিন এক একটা কৌটো বের করে নিচ্ছি। তো গত 2-3 দিন ধরে তো ওই মাছই চলছে খাওয়া দাওয়া। আর সেই সাথে সাথে এগুলো কিন্তু আমাদের এখানে গ্রাম্য এলাকায় বলে আতারি পাতারি শাক, তবে এই শাক সবজি এখন গ্রামেও কিনে খেতে হচ্ছে। এক বুড়ো দাদু চাষ করে, সেখানে তিনি এই শাকের বীজ মাঠ থেকে কুড়িয়ে নিয়ে তার যে চাষের জমি সেখানে না চাষ করেছে, মানে ছড়িয়ে দিয়েছে, আর সেখানেই বেড়ে উঠেছে ডগডগিয়ে। দেখে মনে হচ্ছে যেন সাদা শাক, কিন্তু নয়। আর এই জানো তো, বুড়ো দাদু এই এক আটি শাক নিয়েছে 10 টাকা, কম করলোই না। বললাম 8 টাকা করে নাও, 5 টাকা তো বাজারে বিক্রি হয়। তো বললো যে না, এইসব শাক 8 টাকা করে দেয়া যাবে না, তুমি 10 টাকায় নিলে নাও, না নিলে তোমাকে নিতে হবে না। আমি যদি বাজারে একবার নিয়ে যাই তাহলে 10 টাকা কেন 12 টাকা করে বললেও নিয়ে নেবে, কেননা এই শাক ওই যে মাঠ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে খেতে হয়, সেখানে তুমি একবারে এক আটি পেয়ে যাচ্ছ। তো এখনকার মানুষ কি বলো তো, পরিশ্রমের থেকে টাকা দিয়ে কিনে খাবো ঠিক আছে, যে আমি পরিশ্রম করে কোনো শাক পাতা তুলে এনে খাবো সেটা কিন্তু একদমই নয়। ওতে করে কি হয়, অনেকটা সময় অপচয় হয়, আর সেখানে যদি আমি 10টা টাকা দিলে সেই জিনিসটা আমি ঘরে বসে পেয়ে যাই, তাহলে সময়ের অপচয় করে কে?
আর এদিকে বাবুরা যেহেতু স্কুলে চলে গেছে, এখন তো আমার এই যে টেবিলটাকে পরিষ্কার করে নিতে হলো, যেহেতু ওরা বই পড়েছে আর বইগুলো সব অগোছালো করে রাখে, আর সেই সাথে সাথে জামা কাপড়গুলো ওখানে থাকে, যখন যেটা মনে হয় উপর নিচ দিয়ে টেনে টেনে বের করে নেয় আর সব ঘুলিয়ে রাখে। আর এই যে আয়নার কাজগুলোতে হাত দিয়ে ছাপ দিয়ে দিয়ে এমন করেছে যে সেগুলোতে মুখ দেখা যাচ্ছে না, তাই ভাবলাম একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিই। তবে আজকে শরীরে এতটাও এনার্জি দিচ্ছে না যে আমি পুরো শোকেসটাকে ডাস্টিং করব, যতটুকু দরকার ততটুকুই আমি ডাস্টিং করে নিচ্ছি।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
যেহেতু দুটো বাচ্চা নিয়ে ঘরে থাকি, সেক্ষেত্রে না ওরা খুবই নোংরা আর অপরিষ্কার করে ফেলে ঘর দুয়ার। তো সেখানে থেকে আমাকে কিন্তু প্রত্যেকটা মুহূর্ত বা প্রত্যেকটা সময় নজর রাখতে হয় কখন কোনটা ওরা অপরিষ্কার করছে। চলো তাহলে এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরে এসেই কিন্তু আমি এই যে আলু সবজি কেটে নিয়েছি। আজকে আলু বড়ি আর গতকালকে থানকুনি পাতা আছে কিছু, সেটা দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন দিয়ে শাকটাকে ভাজা করব। এদিকে কিন্তু রান্নার ঘরে সব জোগাড় রেডি।
এদিকে তো দেখতে পেলে রান্নাঘরে সমস্তটাই গুছিয়ে রেখেছি, এখন শুধুমাত্র জালটা ধরিয়ে রান্নাটা করলেই হয়। তো রান্না করবো কি সেটা বললাম, শাক ভাজা করব আর বড়ি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তো বড়িটা কৌটোর ভেতরে আছে। আজকে আর মনে হচ্ছে না যে আমি ওই রান্নাঘরে, মাটির রান্নাঘরে গিয়ে রান্না করি, শরীরটা এতটাই খারাপ লাগছে। কি বলতো, মাঝে মাঝে কি হয়, নিজেদের শারীরিক অসুস্থতাও কিন্তু পরিবারের এই সংসারের হাল কিন্তু ছেড়ে দিলে হয় না, সংসারটাকে তো ধরে রাখতে হয়। নিজে যতই অসুস্থ হই না কেন, সংসারের টুকিটাকি কাজকর্ম সেগুলো তো কিন্তু আমাদের তাড়িয়ে নিয়ে বেড়ায় প্রতিনিয়ত। তো যাই হোক, এই যে সকাল থেকে এই পর্যন্ত চললাম ঠিক আছে, কিন্তু আর মনে হচ্ছে না যে আমার শরীরটা উঠছে, মনে হচ্ছে না যে আমি এখন রান্না করি, মনে হচ্ছে কিছুক্ষণ শুয়ে থাকি, তারপরে গিয়ে আর বাদবাকি কাজগুলো করি। তবে ঘড়ির কাঁটা তো আমার জন্য থেমে থাকবে না, এখন বাজতে গেছে তোমার কটা বাজে তারা দেখা, 11:40 বাজে, তার বেশি হয়ে গেছে। দেখলে 11:40-এর থেকেও 2 মিনিট বেশি হয়ে গেছে। তো এখন ভাবছি যে আগে স্নান করে পুজো দিয়ে রান্না করব, নাকি রান্না করে তারপরে গিয়ে স্নান করে পুজো দেবো। শরীরটা তো ভালো লাগছে না, তো মনে হচ্ছে যেন স্নান করে তারপরে রান্না করলে, ঠাকুর ঘরে পুজো দিলে মনটা একটা খুব ফ্রেশ লাগবে। তো এখন কিছুক্ষণ বসবো, 10 মিনিট মতন বসবো তারপরে গিয়ে, কেননা বেশি তো রান্না বান্নার ঝামেলা না, 1 ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে। আর যেহেতু টানাটানি করতে হবে না, ওই রান্নাঘরে যেতে গেলে ধরো এ ঘর থেকে ও ঘরে সব কিছু টেনে নিয়ে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়, সে ঝামেলাটা নেই। এখন সব কিছু তো রেডি আছে, শুধু রান্না করলেই হয়। তো চলো সাথে থাকো। শারীরিক অসুস্থতাও তো আমাদের সংসারের হাল ছাড়লে চলবে না, হালটা ধরে রাখতে হবে শক্ত হাতে। সংসারে সুখ সমৃদ্ধি উন্নতি আয় তার সেটা তো ধরে রাখতেই হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো আবেনারসীতে, সাজালে হয় কি স্ত্রী।
কি করব আর কি না করব, রান্নাঘরে যাব না ঠাকুর পুজো দেব, এটা নিয়ে ভাবতে ভাবতে বেশ মিনিট দশেক পার করে দিয়ে তারপরে ভাবলাম যে এমনিতেই শারীরিক অসুস্থতা, তো সেখানে রান্না করতে গেলে কিন্তু একটা মনের দরকার হয়, সেই মনটা তখন যেন আসছিল না। আর রান্না করতে কিন্তু সবথেকে আগে লাগে মন। মন যদি তোমার ভালো না থাকে তাহলে তুমি যে রান্নাই করো না কেন, যত সুস্বাদু রান্নাই হোক না কেন, সেটাতে কিন্তু কখনো তুমি স্বাদ আনতে পারবে না। সে কিন্তু তোমার শারীরিক অসুস্থতার মতো বিষাদহীন হয়ে পড়বে। তো তাই ভেবে ভাবলাম আগে ভগবান সেবা দিয়ে আসি, তারপরে নিজেদের সেবার জোগাড় করব। আর এই তো ঠাকুর পুজো দিয়ে এসে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ঘড়ির কাঁটায় এখন বাজে 12:35। প্রায় 1 ঘন্টা পরে কিন্তু আমি রান্নাঘরে ঢুকলাম। তো যাই হোক, ঠাকুরের কাছ থেকে এসে মনটা একটু ফ্রেশ লাগছে। এইবারে রান্নাবান্নাগুলো ধীরে সুস্থে করে নিই। এদিকে তো চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, তো গ্যাসে রান্না করতে গেলে না চালটা সবসময় ভিজিয়ে রাখতে হয়, তাহলে অনেকটাই কিন্তু গ্যাস সেভ করা যায়। আর তারপরে যে একটু ফুটে ওঠে সেই সময় আবার গ্যাসের আঁচটা লো করে দিতে হয় মিনিট পাঁচেকের মতো, তারপরে আবার বন্ধ করে দিতে হয়। তারপরে আবার মিনিট পাঁচেক পরে গ্যাসটাকে জ্বালিয়ে ফুল আছে ভাতটাকে টকবগিয়ে ফুটিয়ে লাভিয়ে দিলে ভাত কিন্তু রেডি হয়ে যায়। আর এদিকে দেখতে পেলে আমি তোমার থানকুনি পাতা আর আলু বড়ি দিয়ে মাছের ঝোল আর ওদিকে শাক ভাজা সবটাই রেডি করে তারপরে চলে এসেছিলাম এই যে কলপাড়ে একটু ভিম লিকুইড আর কসবাইটটা নেব বলে। আর সেই সাথে দেখছো রান্নার কত বাসন নেমেছে, তাহলে চলো আগে গ্যাসটা পরিষ্কার করে নিই। শারীরিক সুস্থ থাকি কিংবা অসুস্থ থাকি, এই সব কাজগুলো তো রান্নার পরে করতেই হবে, তাই না? হয় অন ক্যামেরায় নয় অফ ক্যামেরায়। তো ক্যামেরাটা একটু কষ্ট করে অন করে রাখলে বন্ধুদের সঙ্গেও কিন্তু আমার পুরো লাইফস্টাইলটা আমি শেয়ার করতে পারি। তারপরে কিন্তু খাওয়া দাওয়া সেরে প্রায় 2:30টার দিকে শুয়েছিলাম, আর এখন বাজে 4:30। তো যাই হোক, 2:30 থেকে 4:30 টানা কিন্তু রেস্ট নিয়েছি, নিয়ে এই উঠে এসেছি এবারে জামা কাপড়গুলো তোলার জন্য। প্রথমে তো সকালে একবার জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছিলাম, তারপরে স্নানের সময় কিন্তু আবারও কিছু জামা কাপড় কেচে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে তুলে নিয়ে এবারে ঘরে যাই। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।